হ্যালো বন্ধুরা, JuniorMAHID আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদেরকে দেখানো হবে Mahid-এর কি কি খেলনা রয়েছে এবং Mahid কি কি খেলনা নিয়ে কিভাবে খেলা করে, তোমাদেরকে সবটাই দেখানো হবে ফুল ভিডিওতে। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো।
এটা আমার হলো বোন।
বলের পরে কি দেখাবে?
হ্যালো বন্ধু, আমাদের আমাদের খেলনা
কি খেলনা ওটা দেখিয়ে দাও, কিভাবে খেলতে হয় বন্ধুদের দেখিয়ে দাও। হয়
এই ভাবে
ওইভাবে খেলতে হয়, আবার সাজিয়ে দাও। না, ওটা এবার সাইডে রেখে দাও। এরপরে কি দেখাবে তুমি?
পিঠা
পিৎজা। এটা হলো Mahid-এর পিৎজা সেট। কিভাবে খুলতে হয় খুলে দেখাও, বন্ধুদের দেখাও কিভাবে খেলতে হয়।
পিঠা বানানো হবে।
এটা হলো Mahid-এর পিৎজা সেট। Mahid এখন পিৎজা বানাবে।
ও নানিমা কিনে দিয়েছে,
Mahid-এর নানিমা কিনে দিয়েছে, দেখো কোনটা কে কিনে দিয়েছে সব জানে।
সেটাই অনলাইনে কিনে দেব, সেটা অনলাইনে কিনে দেব
তুমি সাজাও, কিভাবে সাজাতে হয়
এরকম ভাবে।
এরকম ভাবে। এসো,
আমার পেটটা রেডি।
কোথায় রেডি দেখি?
ওই যে
এই যে Mahid-এর পিৎজা রেডি। Mahid এখন সস দিচ্ছে।
আমি ওই
ব্যাস, এবার রেখে দাও। এবার অন্য কিছু খেলনা দেখো।
না না ওটা ফাঁকা কিছু।
আচ্ছা,
খানামণি কিনে দিয়েছে,
খালামণি কিনে দিয়েছে।
সেজন্য আমি ওটা ভেঙে দিয়েছিলাম।
আর কি আছে তোমার?
রিমোট কন্ট্রোল রিমোট কন্ট্রোল গাড়ি।
রিমোট কন্ট্রোল গাড়ি, এটা কে কিনে দিয়েছে তোমাকে?
তাকে
ড্যাডি। আর কি আর কি রয়েছে?
সে আমার বাচ্চা হয়েছিল না।
ওটা হ্যাঁ, তোমার বার্থডেতে কিনে দিয়েছিল। ওটা রিমোট কোথায়? রিমোট কন্ট্রোল গাড়ির রিমোট কোথায়?
হয়েছে
কই দেখাও, বন্ধুদের দেখিয়ে দাও।
হয়েছে বুম বুম। বন্ধু, আমার রিমোট আর গাড়ি।
ওয়াও, এবার অন্য কিছু দেখাও, কি রয়েছে আর তোমার?
আর আমার গাড়ি নয়তো সেদিন সেদিন আমাকে নানিমা ওটা কিনে দিয়েছিল।
এটা তোমার নানিমা কিনে দিয়েছিল। আর কি রয়েছে?
আর কিছু না।
আর কিছু না? এত সব খেলনা দেখতে পাচ্ছি, আর কিছু না তোমার কাছে বললে আমরা বিশ্বাস কিভাবে করব?
B B B B baby baby
ওটা কার বেবি?
আমার বেবি।
ওটা তোমার বেবি? ওটা বেবিটা হাসে না? হাসে তো? কিভাবে হাসে? ওটা ব্যাটারি লাগাতে হবে, তারপরে চলবে ওটা, বুঝেছো?
ওটা খুলে দিতে হবে জ্যাকেটটা,
হ্যাঁ, তারপরে ব্যাটারি দিয়ে তারপরে চলবে।
ওই জ্যাকেটটা খুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওটা যেখান থেকে কিনেছিলাম বাড়ির জন্য।
বাড়ির জন্য ওটা দীঘা থেকে কিনেছিলে? কে কিনে দিয়েছিল ওটা?
মাম্মি।
মাম্মি কিনে দিয়েছিল।
আমি এটা দিয়ে রান্না বান্না করি।
ওটা দিয়ে রান্না বান্না করো।
হুম।
আর কি রয়েছে দেখা?
না, হ্যাঁ, আমি ওটা ওদের কাছ থেকে কিনেছিলাম।
কি ওটা?
পিকাচু।
কই দেখাও তো পিকাচুকে। কোথার থেকে কিনেছিলে ওটা?
ঠিক আছে।
দীঘার থেকে।
না, ওটা ওটা সিম্পল সিম্পল না, ওটা কই না।
ওটা কি? ওটা গরিলা।
হুম।
হ্যাঁ,
এবার মাংকি, মাংকি সে আমি মেলার থেকে কিনেছিলাম।
ওটা মেলার থেকে কিনেছিলে? বন্ধুদের দেখিয়ে দাও।
ওটা দেখো।
লেজ দেখো।
এই ম্যাও ম্যাও
এরপরে কি ওটা? ম্যাও না ক্যাট?
ক্যাট।
এটা কে কিনে দিয়েছিল তোমাকে?
নানিমা।
নানিমা।
খাও।
ওর অর্ধেক জিনিস মনে হয় ওর নানিমাই কিনে দিয়েছে ওকে। দেখাও, ওটা দেখাও, বন্ধুদের সামনে এনে দেখিয়ে দাও ক্যাটটাকে। ফেসটা দেখিয়ে দাও, ফেস, ক্যাটের ফেস দেখিয়ে দাও, ক্যাটের ফেস দেখিয়ে দাও।
হয়েছে
ফেস কোথায়? ফেস কোথায়
হয়েছে হয়েছে।
দেখিয়ে দাও। হুম,
ছোট টেডি বিয়ার। এটা হলো ছোট মাইক।
কোনটা ছোট Mahid?
ওটা ছোট মাইক।
এটা ছোট Mahid?
হুম
হ্যাঁ, সেম তো তোমার মতনই দেখতে ও।
হুম হুম আমার মতনই দেখতে।
হ্যাঁ, তোমার মতনই দেখতে। এরপরে
বড় টেডি বিয়ার,
বড় টেডি বিয়ার, এটাই হলো মাহিদের সবচেয়ে বড় টেডি বিয়ার।
সবচেয়ে বড় টেডি বিয়ার।
হ্যাঁ, আরেকটা এরকম আছে না তোমার? আরেকটা আছে না ছোট?
হুম
কই ছোটটা কই?
হয়েছে।
নিয়ে এসো।
হুম
এই যে মাহিদের সেম সেম দুটো টেডি বিয়ার। আর দেখাবে না? আর এই বাইকটা দেখিয়ে দাও।
হুম কেন বন্ধু, আমি এই ভিতরে দিয়েছি।
তুমি পিছনের চাকা ভেঙে দিয়েছিলে?
হুম
যা, মাহিদের নতুন বাইকের Mahid পিছনের চাকা ভেঙে দিয়েছে।
সে সে আনতে আনতে
আনতে আনতেই ভেঙে দিয়েছো?
হুম
যা। আর এলিফ্যান্ট আছে না তোমার? এলিফ্যান্টটা কই দেখিয়েছো? এলিফ্যান্ট তো দেখাওনি এখনো। এলিফ্যান্ট কোথায়? সেই যে এলিফ্যান্ট,
কই কই
এই যে, এই যে এলিফ্যান্ট।
সেই গাড়িটাতে
এলিফ্যান্ট কোথায়? এই যে মাহিদের হচ্ছে, এটা হচ্ছে এলিফ্যান্ট। আর কি রয়েছে? হ্যাঁ, ওই খেলনাটা তো দেখাওনি। ওই খেলনাটা কি?
ফুটবল।
ফুটবল।
হুম সেটা কি ওটা মারতে হয়।
ওটা মারতে হয়। Mahid কিভাবে খেলতে হয় Mahid দেখিয়ে দিচ্ছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
ওটা পিছিয়ে দিয়েছেন। এই খেয়ে ফেলেছে।
এটা আমার বোন।
হুম, ব্যাস, এবার Mahid-এর সব খেলনা দেখানো কমপ্লিট। আর Mahid-এর এই বাস্কেটটাতেও কিছু খেলনা রয়েছে, সেগুলো তোমাদেরকে একটা নতুন, এটা অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, এই বাস্কেটের মধ্যে ছোট ছোট খেলনাগুলো পরের ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে এই বাস্কেটের মধ্যে কি আছে, এবং Mahid-এর ছোট ছোট খুব খেলনা রয়েছে, সেগুলো তোমাদের অন্য একটু ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে। তো এই ভিডিওতে এখনের মতনই টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
না, আগে ওপেন বাই বাই বন্ধুরা। এটা হবে ওই হবে, ওখানে ওখানে সবাই লাইক সাবস্ক্রাইব টাটা।